Good evening everyone, welcome our channel Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা দু হাজার চব্বিশ সালে পদ্ম পুরস্কার কারা কারা পেয়েছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার কারা কারা পেয়েছে, ঠিক আছে? ক্লাসটি সবাই শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না, কারণ এই টপিক থেকে কিন্তু তোমরা হুবহু কমন পাবে এক থেকে দু নাম্বার, ঠিক আছে? তো সেই কারণে বলছি সবাই ক্লাসটি শেষ অবধি দেখবে। আর আমাদের official Telegram channel Study Academy, যারা যারা এখনও যুক্ত হওনি তারা তারা যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পরীক্ষার আপডেট, বিভিন্ন ক্লাসের আপডেট, কুইজ সমস্ত কিছু ওখানে করানো হচ্ছে। যারা এখনও যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তো চলো ক্লাসটা শুরু করি। আজকে ক্লাসটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। বারবার বলছি ক্লাসটি প্রত্যেক শেষ অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। ওকে, তাহলে পদ্ম পুরস্কার দু হাজার চব্বিশ প্রথমে দেখে নেব। এবছর দেশ ও বিদেশ মিলিয়ে টোটাল একশো বত্রিশ জনকে পদ্ম পুরস্কার সম্মানিত করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে? এর মধ্যে পাঁচজনকে পদ্মবিভূষণ এবং সতেরো জনকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে এবং বাকি একশো দশ জনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। যদি বলে কোন রাজ্যের বাসিন্দা সবথেকে বেশি পদ্ম পুরস্কার পেয়েছে, তাহলে হবে রাজ্য ভিত্তিতে সবথেকে বেশি পদ্ম পুরস্কার পেয়েছে হলো মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের বাসিন্দা। বোঝা গেল? এই প্রশ্নটাও আসতে পারে যে কোন রাজ্য দু হাজার চব্বিশ সালে পদ্ম পুরস্কার সবথেকে বেশি পরিমাণে পেয়েছে, ঠিক আছে? তাহলে মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশ রাজ্য। পদ্মভূষণ পুরস্কার দু হাজার চব্বিশ কারা কারা পেয়েছে, কোন বিষয়ের ওপর পেয়েছে এবং তারা কোন রাজ্যের বাসিন্দা, পুরো ডিটেলস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সেই কারণেই বলছি ক্লাসটি সবাই শেষ অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। ওকে, আর একটা কথা, তোমরা এগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? তোমাদের পরবর্তীকালে রিভাইসের জন্য তোমরা একটা করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো প্রথমে দেখে নেব চন্দ্রেশ্বর প্রসাদ ঠাকুর কোন বিষয়ের উপর পেয়েছে? ঔষধের উপর পেয়েছে বিহার রাজ্য থেকে। সত্যব্রত মুখার্জি মরণোত্তর পদ্মভূষণ পেয়েছে, তিনি হচ্ছে পাবলিক অ্যাফেয়ার্সের জন্য পেয়েছে পশ্চিমবঙ্গ থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিজয়কান্ত কলা বিষয়ের ওপর থেকে তামিলনাড়ুর বাসিন্দা। সীতারাম জিন্দাল বাণিজ্য ও শিল্পের ওপর থেকে পেয়েছে কর্ণাটকের বাসিন্দা তিনি। এবং এম ফতেমা বিবি তিনিও মরণোত্তর পেয়েছে পাবলিক অ্যাফেয়ার্সের জন্য, তিনি কেরলের বাসিন্দা। বোঝা গেল? তারপর হচ্ছে মিঠুন চক্রবর্তী কলা বিষয়ের ওপর থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা। উষা উত্থুপ কলা বিষয়ের ওপর থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা। এবং অশ্বিন বালাচাঁদ মেহতা মেডিসিনের ওপর থেকে পেয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মহারাষ্ট্র থেকে, ঠিক আছে? কুন্দন ব্যাস সাহিত্য ও শিক্ষা বা সাংবাদিকতার ওপর থেকে পেয়েছে মহারাষ্ট্র থেকে। তোগদান রিনপোচে তিনি মরণোত্তর পুরস্কারটি পেয়েছেন আধ্যাত্মিকবাদের জন্য পেয়েছেন লাদাখ থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? তোগদান রিনপোচে। তারপরে হচ্ছে পেয়ারেলাল শর্মা কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে মহারাষ্ট্রের বাসিন্দা।
রাম নায়েক পাবলিক অ্যাফেয়ার্সের জন্য পেয়েছে, তিনি মহারাষ্ট্রের বাসিন্দা। তেজস মধুসূদন প্যাটেল মেডিসিনের ওপর থেকে পেয়েছে, গুজরাটের বাসিন্দা। Olancheri Rajagopal very very important, public অ্যাফেয়ার্সের জন্য পেয়েছে, তিনি কেরালার বাসিন্দা। এবং হরমুজজি এন কামা তিনি সাহিত্য ও শিক্ষা সাংবাদিকতার ওপর থেকে পেয়েছেন, তিনি মহারাষ্ট্রের বাসিন্দা। এরপর দেখে নেব পদ্মভূষণ পুরস্কার। যে পাঁচজন পদ্মভূষণ পুরস্কার পেয়েছে তাদের নাম, কোন বিষয়ের ওপর থেকে এবং কোন রাজ্যে তারা বাসিন্দা, ঠিক আছে। প্রথমে হচ্ছে পদ্মা সুব্রহ্মণ্যম, তিনি কলা বিষয়ের ওপর থেকে পেয়েছেন, তামিলনাড়ুর বাসিন্দা। কনিতেলা চিরঞ্জীবী, তিনি কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে, অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। এবং এম ভেঙ্কাইয়া নাইডু, তিনি পাবলিক অ্যাফেয়ার্সের জন্য পেয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে। বিজয়ন্তী মালা বালি, তিনিও কলা বিষয়ের ওপর থেকে পেয়েছেন তামিলনাড়ু থেকে। এবং বিন্দেশ্বর পাঠক সামাজিক কাজের জন্য পেয়েছে বিহারের থেকে। বারবার বলছি, তোমরা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে রাখো যাতে পরবর্তীকালে তোমরা রিভাইজ করতে পারো, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের একটা না একটা প্রশ্ন তোমাদের আসবেই। যেই নামগুলো আমি করিয়ে দিচ্ছি তোমরা একবার পরীক্ষা দেওয়ার আগে রিভাইজ করে নেবে, এখান থেকে তোমরা হুবহু কম পাবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল পাঁচজন পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে। এরপর হচ্ছে পদ্মশ্রী পুরস্কার। সব থেকে বেশি পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে একশো দশটি। দেখো একশো দশটি পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে, একশো দশ জনের নাম আমরা পড়বো না, ঠিক আছে। আমরা সেখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা রাখার চেষ্টা করেছি, ওকে। প্রথমে হচ্ছে পার্বতী বড়ুয়া, সামাজিক কাজের জন্য পেয়েছে আসাম থেকে। খালিল আহমেদ কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে উত্তরপ্রদেশ থেকে। কিরণ ব্যাস যোগা থেকে পেয়েছে হলো ফ্রান্স থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তিনি কিন্তু একজন বিদেশি, ঠিক আছে, ফ্রান্স থেকে পেয়েছে কিরণ ব্যাস। ফ্রেড নেগ্রিটো সাহিত্য ও শিক্ষার ওপর থেকে পেয়েছে, তিনিও ফ্রান্সের বাসিন্দা। অশোক কুমার বিশ্বাস কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে, তিনি বিহারের বাসিন্দা। রামকুমার মল্লিক কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে বিহার থেকে। তারপর হচ্ছে কালুরাম বামানিয়া কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে মধ্যপ্রদেশ থেকে। Om Prakash Sharma very very important, কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে মধ্যপ্রদেশ থেকে। রবিপ্রকাশ সিং বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং ওপর থেকে পেয়েছে মেক্সিকো থেকে। জানকী লাল কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে রাজস্থান থেকে। উদয় বিশ্বনাথ দেশপান্ডে ক্রীড়া বিষয়ের ওপর থেকে পেয়েছে মহারাষ্ট্র থেকে। এবং হরিওম বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং থেকে পেয়েছে হলো হরিয়ানা থেকে। গুরবিন্দর সিং সামাজিক কাজের জন্য পেয়েছে হরিয়ানা থেকে। মায়া টন্ডন সামাজিক কাজের জন্য পেয়েছে রাজস্থান থেকে। জর্ডান লেপচা কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে সিকিম থেকে। আলী মোহাম্মদ ও গনি মোহাম্মদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে রাজস্থান থেকে। এবং সিলভি পাশাহ কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে মেঘালয় থেকে। সুরেন্দ্র কিশোর সাহিত্য ও শিক্ষা সাংবাদিকতা থেকে পেয়েছে বিহারের থেকে। তারপরে হচ্ছে মেচিহান সাসা, তিনি হচ্ছে কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে মণিপুর থেকে। সত্যেন্দ্র সিং লোহিয়া ক্রীড়া বিষয়ের ওপর থেকে পেয়েছে মধ্যপ্রদেশ থেকে। নারায়ণ চক্রবর্তী বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং ওপর থেকে পেয়েছে পশ্চিমবঙ্গ থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কিন্তু একটা আসবেই, ঠিক আছে।
নেপাল চন্দ্র সূত্রধর, তিনি মরণোত্তর পেয়েছেন, কলা বিষয়ের ওপর থেকে পশ্চিমবঙ্গ তিনি বাসিন্দা। গীতা রায় বর্মন, তিনিও কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে পশ্চিমবঙ্গ থেকে। রতন কাহার, তিনিও কিন্তু কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে পশ্চিমবঙ্গ থেকে। আরও আছে যেগুলো হলো দাসারি কাণ্ডপ্পা, তিনিও হচ্ছে কলা বিষয়ের ওপর থেকে পেয়েছেন, তেলেঙ্গানা বাসিন্দা। পূর্ণিমা মাহাতো, তিনি হচ্ছে ক্রীড়া থেকে পেয়েছেন, ঝাড়খণ্ডের বাসিন্দা। চামি মুর্মু সামাজিক কাজের জন্য পেয়েছেন, ঝাড়খণ্ডের বাসিন্দা। জগদীশ লাভশঙ্কর দ্বিবেদী, তিনি হচ্ছে কলা বিষয়ের ওপর থেকে পেয়েছে গুজরাট থেকে। রঘুবীর চৌধুরী সাহিত্য ও শিক্ষার ওপর থেকে পেয়েছে গুজরাট থেকে। বালাকৃষ্ণান সদনাম পুটিয়া ভিটিল, তিনি পেয়েছেন কলা বিষয়ের ওপর থেকে কেরাল থেকে। মুনি নারায়ণ প্রসাদ সাহিত্য ও শিক্ষার ওপর থেকে পেয়েছে কেরালা থেকে। সঞ্জয় অনন্ত পাটিল, তিনিও কৃষির ওপর থেকে পেয়েছেন গোয়া থেকে। রোমালো রাম কলা বিষয়ের ওপর থেকে পেয়েছেন জম্মু কাশ্মীর থেকে, very very important. Jogeshwar Yadav, তিনি সামাজিক কাজের জন্য পেয়েছেন ছত্তিশগড় থেকে। পূর্ণিমা মাহাতো ক্রীড়া বিষয়ের ওপর থেকে পেয়েছেন ঝাড়খণ্ড থেকে। এবং শশী সোনি, তিনি যে বাণিজ্য ও শিল্প থেকে পেয়েছে হলো কানাডার থেকে। তো যে কটা আমি তোমাদের নাম পড়িয়ে দিলাম এবং কোন বিষয়ের ওপর থেকে তারা পেয়েছে, কোন রাজ্যের কোন দেশের বাসিন্দা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কটা তোমরা পড়ে যাও, এর মধ্যে থেকে তোমরা হুবহু কম পাবে। আর আরেকটা কথা, আমি এই পুরো ক্লাসটার পিডিএফ কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দেবো। যারা টেলিগ্রামে যুক্ত হওনি তারা টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, আমি পুরো ক্লাসের লিঙ্ক তোমাদের পিডিএফে দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা স্ক্রিনশট নিয়েছো তো ভালো, আর যারা যারা স্ক্রিনশট নেওনি কোনো চিন্তার কারণ নেই, আমি টেলিগ্রামে পুরো পুরো ক্লাসের পিডিএফ করে আমি দিয়ে দেবো, ওকে? তো চলো ক্লাস এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। এটা কিন্তু পড়ে যেও, এটা কিন্তু দেখে যেও পরীক্ষার আগে, ঠিক আছে? Very very important. প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।